কতটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে আর কতটি ইসরায়েলে আঘাত করেছে তা এখন দেখার বিষয় নয়। আসলে যা গুরুত্বপূর্ণ তা হল ইরান এই অভিযানের মাধ্যমে নিজেদের শক্তি প্রদর্শন করেছে। ঠিক এমন মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এছাড়া এই হামলার মাধ্যমে ইরান নিজেদের শক্তি দেখিয়েছে বলেও জানান তিনি। রোববার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে রয়টার্স। ইসরায়েলে হামলা চালানোর জন্য দেশের সশস্ত্র বাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। গত শনিবার রাতে গাজা যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ইরান। মূলত চলতি মাসের শুরুর দিকে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের দূতাবাসে ইসরায়েলি বোমা হামলার জবাবে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই পাল্টা হামলা করে তেহরান। এই পাল্টাপাল্টি হামলা ঘিরে তখন থেকেই মধ্যপ্রাচ্যের দুই চিরশত্রুর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এমনকি এই বিষয়কে কেন্দ্র করে দুই শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ পর্যন্ত বেঁধে যেতে পারে বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা। গত এক এপ্রিল সিরিয়ার দামেস্কে অবস্থিত ইরানের কনসুলেটে হামলা চালিয়ে দেশটির কয়েকজন সামরিক কর্মকর্তাকে হত্যা করে ইসরায়েল। এ ঘটনার প্রতিশোধ নিতে একের পর এক হুঁশিয়ারি দিয়ে আসছিল ইরান। এরই প্রেক্ষিতে এই পাল্টা হামলা করে Tehran. I B T V U S A, New York.